আসসালামু আলাইকুম দর্শক, আমরা একদিন বৃষ্টি এবং ঝড়ের পূর্ব মুহূর্তে হ্যাচারি থেকে বের হয়েছিলাম নদীতে কিছু মাছ ধরব বলে। হ্যাচারির কয়েকজনকে সাথে নিয়ে নদীর পাশে গিয়েছিলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যগুলো খুব সুন্দর উপভোগ করতে পারবেন। বলে রাখি, যারা চ্যানেলে নতুন, আমাদের হ্যাচারির পাশ দিয়ে বয়ে গেছে সোনাতলা নদী, যেটি বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে কুয়াকাটার কাছাকাছি। আমাদের হ্যাচারির নাম ফিশটেক গলদা হ্যাচারি। এটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। বলতে গেলে আমরা একেবারে প্রকৃতির কোলে বসবাস করি। নদী, বন, সাগর সব কিছুই আমাদের আশেপাশে আছে। আমাদের হ্যাচারির ছেলেরা জাল নিয়ে মাছ ধরার চেষ্টা করছে, কারণ এই সময় অনেক মাছ পাওয়া যায়। পাশাপাশি গ্রামের কিছু মানুষ যারা গলদা এবং বাগদা চিংড়ির পোনা ধরে জীবিকা নির্বাহ করে, তারাও চেষ্টা করছে পোনাগুলো ধরার। যদিও এগুলো অবৈধ, তারপরেও যখন তারা প্রশাসনের অনুপস্থিতিতে সুযোগ পায় তখনই তারা চেষ্টা করে যে কিছু পোনা ধরার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের হ্যাচারির ছেলেরা জাল মারছে এবং টেনে তোলার চেষ্টা করছে মাছ আছে কিনা। আপনাদেরকে এখন দেখাবো এক ভাই টেনে তুললেন কিছু পোনা। এখান থেকে তিনি ঝিনুক দিয়ে ঝিনুক দিয়ে তিনি বাগদা চিংড়ির পিএল ধরছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনুক দিয়ে তিনি, এখানে অনেক ধরনের পোনা উঠেছে, কিন্তু এর মধ্যে থেকে তিনি বাগদা চিংড়িটাকে বেছে নিচ্ছেন। যেহেতু এ ধরনের জাল টানলে বিভিন্ন ধরনের পোনা নষ্ট হয়, এ কারণেই এভাবে পোনা ধরা নিষিদ্ধ করেছে সরকার। একটু আগেই অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য বৃষ্টির পানিগুলো উঁচু জমি থেকে নদীর দিকে চলে আসছে ঝর্ণার মতো করে। আমরা দেখব যে আমাদের হ্যাচারি থেকে যে ছেলেরা আসছে তারা কিভাবে কোথায় মাছ ধরছে। সম্ভবত তারা ঝাঁকি জাল নিয়েছে। এই ঝাঁকি জালটিকে তারা প্রথমে বিভিন্নভাবে মাছ ধরার চেষ্টা করেছিল। বাদশাহ, আবদুল্লাহ এবং রাব্বি তারা তিনজনে মাছ ধরছে। দেখা যাক কি পাওয়া যায়। ছোট্ট একটা কাঁকড়া, কিছু চিংড়ি মাছ উঠেছে জালে। মাছ যতটুকুই পাওয়া যাক এটা বিষয় না, কিন্তু মাছ ধরতে যে একটা আনন্দ, এটাই সবচেয়ে বড় বিষয়। চিংড়ির পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ছোট মাছ পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে হাতে নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করেছি। মাছগুলো অত্যন্ত সুন্দর দেখতে এবং খেতেও সুস্বাদু। ফালসা মাছ আছে, এর মধ্যে চিংড়ি আছে কয়েক প্রজাতির, এবং ছোট ছোট কিছু কাঁকড়াও তারা পেয়েছে।
আবারও একটা চেষ্টা করলো, একই ধরনের মাছগুলি উঠছে বারবার। একটু আগেই যে ভাইটি বাগদা পোনা ধরছিলেন তিনি আবার চেষ্টা করছেন কিছু পোনা পাওয়া যায় কিনা। এভাবেই তিনি যতক্ষণ ভাটা থাকবে, অর্থাৎ নদীর জোয়ার আসার আগ পর্যন্ত তিনি এভাবে টানতে থাকবেন এবং এগুলো স্থানীয় বাজারে গিয়ে তিনি বিক্রি করবেন। এবার আমাদের ছেলেরা তিনজন মিলে জাল টান দিচ্ছে, হাত দিয়ে অপারেট না করে তারা তিনজন মিলে টানা দিচ্ছে। দেখা যাক কীরকম মাছ পাওয়া যায়। তারা জাল টান দিয়ে একটা ক্যানেলের কাছে যাচ্ছে, যেখানে উঁচু জমি থেকে বৃষ্টির পানিগুলো গড়িয়ে নদীতে পানি আসছে। কারণ আমরা জানি স্রোতের বিপরীত দিকে সাধারণত মাছগুলো যায়, এজন্য তারা চেষ্টা করছে ওই জায়গাটিতে মাছ পাওয়া যায় কিনা। দর্শক, এরপরে আমি নিজেই চেষ্টা করে দেখছি যে কিছু মাছ পাই কিনা। আমার জাল মারার অভ্যাস নেই তেমন, তারপরেও চেষ্টা করছি দেখি পারি কিনা। সাধারণত আমি ছোটোবেলা থেকেই কখনো জাল মারতে অভ্যস্ত নয়, কিন্তু এই হ্যাচারিতে আসার পরে আমি নিজে কিছুদিন প্র্যাকটিস করে শিখেছি। দেখি সেই প্র্যাকটিসটা এখন কেমন কাজে লাগে। দেখা যাক কেমন মাছ পাওয়া যায়। খুব সম্ভবত কোনো মাছই ওঠে নেই। ছোট্ট একটা কাঁকড়া পেয়েছি, এই কাঁকড়া নিয়ে হয়তো সন্তুষ্ট থাকতে হবে, এছাড়া অন্য কোনো মাছ তেমন নজরে পড়ছে না।
ধন্যবাদ দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই ধরনের বিভিন্ন ভিডিও সহ মাছ চাষ এবং হ্যাচারির অন্যান্য বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।